হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আমার ভিডিওর প্রথমে আপনারা দেখে বুঝতে পারছেন আমি কোথায় এবং কোথায় আছি, কোথায় ঘুরতেছি। তো আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম নদীর পাড়ে, বুড়িগঙ্গা নদীর পাড়। ছোট থেকে বড় আমরা সবাই নদীর পাড়ে ঘুরতে পছন্দ করি। তো এই জায়গায় যখনই ভিডিও করতে আসি ভাই, প্রচুর শব্দ, আউট নয়েজ, এগুলোর কারণে ভাই এই জায়গায় ভিডিও করা যায় না। তারপরেও চেষ্টা করি আপনাদের জন্য একটা ভালো একটা ভিডিও তৈরি করার জন্য, আপনাদেরকে নতুন একটা ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করি ভাই। কিন্তু এখানে যে এই যে আপনার বড় বড় শিপ তৈরি হচ্ছে, বড় বড় শিপগুলো তৈরি হচ্ছে, ওই শিপগুলোর শব্দ আর সে বোটের শব্দ, বালু ড্রেজার দিয়ে বালু তুলতেছে, এগুলোর শব্দ, আউট নলেজ সবগুলো নিয়ে অনেক ভালো একটা শব্দ হয়। এই শব্দগুলোর কারণে আমি আপনাদের জন্য একটা ভালো একটা ভিডিও তৈরি করতে পারি না। তো যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই সবাই like, comment, share করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।